দুর্ঘটনাগ্রস্ত বিমান বা ইঞ্জিনে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না, জানিয়ে দিল এয়ার ইন্ডিয়া।
দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়ার বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না, মেলেনি রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কোনো ত্রুটির বিষয়ও। এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর প্রাথমিক তদন্তের রিপোর্টে এমনটাই রয়েছে বলে জানালেন এয়ার ইন্ডিয়ার সিইও ক্যাম্পবেল উইলসন। বারোই জুলাই প্রকাশিত প্রাথমিক তদন্ত রিপোর্ট নিয়ে কথা বলতে গিয়ে সোমবার ক্যাম্পবেল উইলসন বলেন, এয়ার ইন্ডিয়া ফ্লাইট ক্র্যাশের ঘটনায় এএআইবির প্রাথমিক রিপোর্টে বিমান বা ইঞ্জিনের কোনো যান্ত্রিক ত্রুটি মেলেনি। আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন এইট সেভেন। বিমানবন্দর থেকে ওড়ার কয়েক সেকেন্ডের পরেই জনবসতির উপর ক্র্যাশ করে সেটি। বিমান যাত্রী এবং মাটিতে থাকা সাধারণ মানুষ মিলিয়ে দুশো ষাট জন মারা যান ওই ঘটনায়। গত শনিবার ওই বিমান দুর্ঘটনায় প্রাথমিক তদন্ত রিপোর্ট প্রকাশ করেছে এএআইবি। তাহলে কি পাইলটদের ভুলের দিকে ইঙ্গিত করছে এয়ার ইন্ডিয়া? এএআইবির রিপোর্ট প্রকাশ্যে আসার পরই পাইলটদের সংগঠনের তরফে এই রিপোর্ট নিয়ে অসন্তোষ জানানো হয়েছিল। এই তদন্তে পর্যবেক্ষক হিসেবে যোগ দেওয়ার দাবি জানিয়েছিল তারা। পাইলট সংগঠনের দাবি ছিল, গোটা বিষয়টি পাইলটের ভুলের দিকে জোর করে ইঙ্গিত করানোর চেষ্টা চলছে। National bureau report, News Vanguard.